জানো আজকে আমি তোমাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি। না না, মিষ্টির হাঁড়ি নিয়ে আসিনি, মিষ্টি খাওয়াবো বলে আসিনি, কিন্তু হ্যাঁ মিষ্টির মতো একটা গুড়ের মতো মিষ্টি একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হলো তোমাদের মোস্ট ডিমান্ডিং কালেকশন রাধিকা জাল। সো আজকে ভাবলাম অন্যরকম ভাবে ভিডিওটা করবো, কিন্তু ইন্ট্রোটা সত্যি কথা বলছি বেশি নাটক করে করতে পারছিলাম না, তাই নর্মালি তোমাদের একদম শো করে দিলাম। এই কালেকশনটা আজকে তোমাদের দেখাচ্ছি। অবশ্যই কালেকশনটা নিতে হলে তোমাদের তাড়াতাড়ি কি করতে হবে, শেয়ার ডান করতে হবে, because আজকে আমি দিতে চলেছি ধামাকা অফার। আর ধামাকা অফার শুধু আমি মুখে বলি না, তোমরা সবাই জানো পিএসএইচ এর মুখে বলা ধামাকা মানে একদম করে দেখানো, ঠিক আছে? তো চলো এবার তোমাদের বলে দিই বুকিং কি করে করবে। ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে, মানে আমাদের যে উপরে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওখানে তোমরা বুকিং করবে। বুকিং নাম্বার বলে শো করা হয়েছে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে। অগ্রিম পেমেন্ট করে কেউ অগ্রিম পেমেন্ট করতে যাবে না। আরেকটা কথা বলে দিই, যে কোনো প্রবলেমের জন্য যদি আমাদের সাথে কথাবার্তা বলতে হয় তাহলে আমাদের হেল্পলাইন নাম্বার যেটা দেওয়া হচ্ছে সেখানে কন্ট্যাক্ট করবে, আদারওয়াইজ অন্য কোথাও মেসেজ করবে না, কল করবে না। আর বুকিং নাম্বারে তো কল করবে না, তাহলে রিপ্লাই পাবে না। চলো এবার শাড়িতে ফোকাস করা যাক। এবার যে শাড়িটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের মোস্ট ডিমান্ডিং মিনেকারি রাধিকা জাল। প্রথমেই শো করছি আঁচল, এন্ড তোমরা সবাই জানো রাধিকা জালের সব থেকে সুন্দর হয় তার আঁচলটা, আর তারপর যায় তার বডিটা। সত্যি বলছি শাড়িটার বয়স আমি জানি, মানে এই ডিজাইনটা, শাড়িটা সরি, এই ডিজাইনটার বয়স মিনিমাম 4 বছর হতে চললো, মানে ম্যাক্সিমাম মার্কেটে এসেছে 4 বছর ধরে, কিন্তু এখন পর্যন্ত যদি এখন দেখো আমি এবার বলি, এই শাড়িটা যারা যারা সেল করে যেরকম দামে সেল করুক না কেন সবার একটাই কথা থাকে, বিভিন্ন রকম দাম কোয়ালিটি বেরিয়ে গেছে বস, এটা বলে তো। তো তাদেরকে আমি বলতে চাই, সবাই কথায় ধরেই আমি বলছি যে দেখো আমি যখন এই শাড়িটা যদি সেল করি 1250 টাকায় বা 1450 টাকায় বা 1050 টাকায়, তখন আমি যখন বলবো তখন আমি বলবো যে হ্যাঁ এটা কিন্তু কমা কোয়ালিটিও বেরিয়েছে। তোমরা কি করে বুঝবে এটা কমা কোয়ালিটি বেরিয়েছে কিনা? Because যে কেউ কমে দিচ্ছে মানে সেটা কমা কোয়ালিটি, এটা কি সম্ভব নাকি? এটা কি হয় নাকি? এই পৃথিবীতে কম দামে দেওয়ারও লোক থাকে। তো চলো পাপাই শাড়িজ তোমাদের সেই জন্য আবার একটা কম দামে কালেকশন দিতে চলে এসেছে, সেটা হলো রাধিকা জাল। আর এটা নিয়ে অনেকে কমেন্ট সেকশনে জানাচ্ছিল যে প্লিজ দিদি রাধিকা জাল এনে দাও, রাধিকা জাল শো করো। সো আজকে আমি রাধিকা জালেরই তোমাদের ভিডিও দিচ্ছি। যাদের যাদের আমার শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো রকম কনফিউশন থাকবে তাদেরকে বলবো অবশ্যই দোকানে এসে এই কালেকশনটা দেখে কিনে নিতে পারো। হ্যাঁ আমি বলবো কালার অপশন না থাকার মানে থাকবে না যদি একদিনের পরে দ্বিতীয় দিন আসো, তো ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে দোকানে আসার চেষ্টা করবে, তাহলে হয়তো কিছু কালার পেতে পারো। আরেকটা কথা বলে দিচ্ছি, আমি যে দামে দেবো তারপরে যদি তোমাদের মনে হয় যে আমি কোয়ালিটি কমা দিচ্ছি, একটু ক্লোজলি এটা মিনেগুলো দেখাবি, তাদেরকে বলবো একটা দামি নিয়ে দেখো, বা মানে তারপরে আমার থেকে একটা কম দামে নিয়ে নাও, তারপরে একটু ম্যাচিং করে আশেপাশে রেখে দিয়ে বলবে যে অ্যাকচুয়ালি কি পিয়ালিশ মিথ্যে কথা বলছে না সত্যি কথা বলছে। তো সত্য জানতে হলে তো তোমাদের প্রমাণ দিতে হবে, তাই না? তো চলো আজকে তোমাদের আবার একটা দামের খেলা হয়ে যাক। এটা যাচ্ছে একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, ক্লোজলি দেখাবে এটা যে শার্টিন কোয়ালিটি। হ্যাঁ আবার বলবো 10 রকম কোয়ালিটি মার্কেটে বেরোতে পারে, বাট পাপাই শাড়িজ এমন একটা কোয়ালিটি সেল করে যেটা সবাই সেল করে, সেই কোয়ালিটি সেল করে, ঠিক আছে? তোমরা একটা জিনিস মানে খেয়াল করবে, এটা কিন্তু পাড়ে মিনে আছে, বডিতে মিনে আছে, মানে কোনো জায়গায় মিনে গ্যাপিং নেই। আমি এটা একটু হালকা করে তোমাদের জিনিসটা ভালো করে খুলে দেখাই। টোটাল শাড়িটা ফার্স্ট খুলে দেখাচ্ছি, দেন সব কটা ভালো করে ক্লোজলি দেখাবি, ঠিক আছে? এই যে মিনেগুলো, যে এই শাড়িটার মধ্যে কিন্তু তিনটে মিনে আছে, হ্যাঁ পার্পেল, হলুদ অ্যান্ড সি গ্রিন কালারের মিনে আছে। সো ভালো করে মিনেগুলো দেখে নেবে, টোটাল শাড়িটাই কিন্তু মিনে আছে। অনেকেই বলো যে এত কম দামে দেওয়া মানে মিনে নেই, মিনে ছাড়া শাড়ি বিক্রি করছে তাই হয়তো এত দামটা কম, তাই না? ও তারপরে ব্লাউজ পিসটা দেখে নাও, ব্লাউজ পিসটাও তো আমি কিন্তু করে দিয়েছি, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের ফুল ব্লাউজ পিসটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা কিন্তু মিনে ওয়ার্কের মধ্যে যাচ্ছে, রাধিকা জাল নাম তোমরা সবাই জানো, জাল কাতানে যাচ্ছে। আমরা অনেক জাল কাতান মানে সেল করি, বাট এই জাল কাতানটার ব্যাপারে যত বলবো ততই কম, ঠিক আছে? নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, orange dual tone, and orange dual tone ভাই সাব, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা একদম গোল্ডেন জারির মধ্যে চলে যাবে। এটা কিন্তু ফুল কালারটা কিন্তু গোল্ডেন জারিতে যাচ্ছে, জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে শাড়িটা, শাড়ির ফুল শাড়িটা কিন্তু তোমাদের মিনে ওয়ার্কে চলে যাচ্ছে, রাধিকা জাল একদম ফেমাস একটা কালেকশন তোমাদের আজকে দিয়ে দিলাম। অবশ্যই শেয়ার ডান করো তোমাদের ফেসবুক প্রোফাইলে, মানে তোমাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করতে হবে, তবেই কিন্তু তোমরা এই শাড়িটা আজকে পেয়ে যাবে। যদি তোমরা শেয়ার না করো তাহলে শাড়িটা পাবে না, সিরিয়াসলি বলছি, এই দামে পাবে না যেই দামে আজকে খেলা আমি খেলতে চলেছি। তারপরে কিন্তু তোমরা দেখে নাও শাড়িটার ব্লাউজ পিসও কিন্তু আমি মিনেছি দিইনি এমন নয়, মিনে এটাতেও দিয়ে রেখেছি, ভালো করে দেখতে পাচ্ছ তো? তো যারা যারা বলো না যে মিনে ছাড়া শাড়ি দিচ্ছি বলে এত কম দামে দিতে পারছি, তাদেরকে একটুখানি বলবো দূরবীন দিয়ে দেখতে হবে না, খালি চোখেও দেখতে পারবে মিনে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এসএস নিয়ে বুকিং করবে, কালার যাচ্ছে একদম একদম অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে। হ্যাঁ, আমি 100 টাকা শাড়ি সেল করতে আসিনি, এটা আমি বলে দিই, যেটা ন্যায্য দাম সেটাই দেবো। হ্যাঁ, মার্কেটে থেকে কম দামে দেবো, এটা আমার সবসময় আমার চ্যালেঞ্জ থাকে। আমি এইভাবেই 4টে বছর কাটিয়েছি, আর আগামীও যারা সারাটা বছর যত বছর আমার এই ব্যবসা থাকবে তত বছর কাটিয়ে যাবো, ঠিক আছে? চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো পেস্তা গ্রিনের মধ্যে, মানে যে কালারটা আমি এখন মানে তোমাদের কাছে তুলে ধরলাম, এই কালারটা মনে হয় আমি বলবো তোমরা মানে 5000 টাকা দিয়ে কিনতে চাইলেও সবসময় পাবে না, because এই কালারটা একদম আনকমন কালার, সেটা হলো পেস্তা গ্রিন কালার। সিধা কালার কম্বিনেশন একদম আনকমন। মানে ভাই আমি ওইটুকু বলতে পারি, হাজারটা মার্কেটে মানুষ ঘুরলেও শাড়ি পরে ঘুরবে, মেলাতে বলো কোনো অকেশনে বলো, এই কালারটা তোমরা পরতে একটু কমই দেখতে পাবে। আর তার সাথে যখন দিয়ে দেবে এরকম সুন্দর করা একটা উইভিং করা ব্লাউজ পিস, মানে ব্লাউজ পিসটা কোনো জায়গায় গ্যাপিং দেখাতে পারবে না, ঠিক আছে? পুরো ব্লাউজ পিসটা তোমরা এরকমই কাজ পেয়ে যাবে। এতটা সুন্দর, এতটা সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ, তাও আবার উইথ মিনেকারি। Because দেখো আমি বলি, এই রাধিকা জাল আমার একটা ভাইরাল ভিডিও আছে যেখানে অনেকে অনেক রকম মন্তব্য দিয়েছিলে, কমা কোয়ালিটি, ফেক ভিডিও, অনেক অনেক হচ্ছে। তো তাদেরকে বলবো যারা ফেক ভাবো তারা দোকানে চলে এসো, যারা কমা ভাবো তাদের বলবো নিয়ে দেখে নাও, তবেই বুঝতে পারবে পিয়ালি কি দিতে চলেছে আজকে। সবাইকে বলবো তাড়াতাড়ি ভিডিওটা শেষ না হতে হতে প্লিজ তাড়াতাড়ি শেয়ারটা ডান করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দাও। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া রয়েছে, একদম জল জল করছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেই নাম্বারে আর পেয়ে যাও এত সুন্দর তোমাদের সেই ভাইরাল রাধিকা জাল। আর এবার রাধিকা জালের কিন্তু কালার কম্বিনেশন আমি একদম আলাদা এনেছি। সো বস জলদি বুকিং করতে হবে, না হলে ভাই চান্স কিন্তু একদম 0% থাকবে। সো এসএস নিয়ে বুকিং করবে ভাই, এইটা কিন্তু সত্যি বলছি, যত শাড়ি পরি না পরি এই কালেকশনটা কিন্তু সেরা সারা জীবন থেকে গেছে আর থেকে যাবে আমার মনে হয়। এন্ড তার সাথে ব্লাউজ পিসটা, আমার এই কালারটা কিন্তু ভীষণ ভালো লাগছে, অ্যান্টিক কালার বলবো না, because এই কালারটা তোমরা সবাই জানো খুবই কমন কালার, আমার কাছে রিয়ার কালার না, because আমি কালারটা মিনিমাম 1 বছর 1.5 বছর ধরে লাগাতার সেল করছি। আর আমি সব সিরিজে মানে আমার যত শাড়ি থাকে কালেকশন, আমি যত নিজে তৈরি করি ডিজাইন, সব ডিজাইন আমি এই কালারটা অবশ্যই রাখি, because আমার দিদিরা মানে আমার যত পরিবারের সদস্য মেম্বাররা আছে তারা এই কালারটা বড্ড ভালোবাসে। এবার যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা ছিল না আমার সিরিজে, বাট আমি এবার সত্যি বলছি করিয়েছি, because hot pink colour সব থেকে প্রিয় কালার আমার কাছে এখন লাগছে, because কালারটা এত মিষ্টি। ও তারপরে আবার এটা রিয়ার কালার, ঠিক আছে? সো অবশ্যই রিয়ার কালার হলে আমি বাদ দিতে পারবো না। এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। একটু হালকা ঘুরিয়ে দেখাবি ভাই যে কালারটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর পারা, এতটা সুন্দর এতটা সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, তোমরা অপশন প্রচুর পাচ্ছ। শুধু বলবো জলদি টাইম লাইনে শেয়ার করো, লাইক অবশ্যই দেবে, লাইক না দিয়ে কিন্তু কেউ যাবে না। লাইক করো, কমেন্ট করো, শেয়ারটা অবশ্যই ডান করে দাও। এই যাচ্ছে কালারটা, এটা যাচ্ছে সাথে তোমাদের পেয়ে যাচ্ছ ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসও কিন্তু তোমরা পুরোটাতেই কাজ পেয়ে যাচ্ছ। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এখনো কিন্তু কালার দেওয়া বন্ধ করবো না, কালার দিয়ে যাবো জলদি জলদি বুকিং করো এন্ড কমেন্ট করে জানো আজকে কালেকশন কেমন লাগছে। ততক্ষণে আমি আরেকটা কালার দেখিয়ে দিই, দামটা আমি লাস্টে বলছি, ঠিক আছে? এবার যে কালারটা দেখাচ্ছি, ওয়াও, না এই জায়গাটা নিচটা কেটে দিই। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি এটাও যাচ্ছে তোমাদের একদম আর একদম এটা কি কালার বলবো, বাটার গ্রিন। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে দিই, এটা আমি নিজে তৈরি করেছি, মানে এই যে রাধিকা জালটা দেখছো এটা আমার নিজস্ব কোম্পানি। সো কি করে বুঝবে তোমরা সবাই জানো, দেখো আজকালকার দিনে স্টিকার একদম ঘরে ঘরে পাওয়া যাচ্ছে। শাড়ি নিয়ে আসলাম, ঘরে বসে স্টিকার মেরে দিলাম, অবশ্যই সেটা পিএসএইচ এর হয়ে গেল, সেটা তো সম্ভব নয়। কিন্তু শাড়িতে যদি পিএসএইচ লেখা থাকে তাহলে তো মানে বিশ্বাস করবে যে অবশ্যই পিএসএইচ এটা তৈরি করেছে। So SS now and booking করে ফেলো। Price is only and only, বলে দেবো দামটা, দামটা কি বলে দেওয়া যাবে? চলো বলবো, নেক্সট কালারে বলবো। এটা আছে তোমাদের বটল গ্রিন কালার। সবাইকে আরেকটা কথা বলে দিচ্ছি, এত কম দামে যে কালেকশনটা দিচ্ছি অপশন দিয়ে বুকিং করবে, নাহলে চান্স একদম 0% থাকবে পাওয়ার। পরে আবার পিয়ালিকে বকাবকি করো না যে তুমি তো কালেকশনই দাও না, তুমি তাহলে ভিডিও করছো কি করতে। তো তাদেরকে বলবো প্লিজ একটু তাড়াতাড়ি বুকিং করো, আর একটু ক্লোজ আন, একটু ক্লোজ আন কালেকশন কানাই, তাহলে বুঝতে পারবে। একটু ক্লোজ আনে দেখাবি যে অবশ্যই পিএসএইচ কিন্তু অবশ্যই থাকবে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের পিএসএইচ কোম্পানির ট্যাগ, আর এটা কিন্তু বাড়িতে এনে ছাপা যায় না। চলো নেক্সট কালার, এই কালারটা পরেই কিন্তু আমার ভিডিও হয়েছিল ভাইরাল, সেটা হলো একদম তোমাদের যাচ্ছে পার্পেল কালার, ঠিক আছে? আর এই কালারটাই কিন্তু আমি পরেছিলাম, তোমাদের সেই ভাইরাল পার্পেল কালার, এই পার্পেলটাকে পরে কিন্তু আমার ভিডিও ভাইরাল হয়েছিল। আমি ফার্স্ট মানে ইনস্টাগ্রামে এই ভিডিওটা মানে এই কালারটা পরেই ভিডিও পোস্ট করেছিলাম। সো then তোমরা এত ভালোবাসা দিয়েছিলে কালারটার প্রতি, মানে এখনো আমার কাছে স্ক্রিনশট আসে, সেই কালারটা তোমাদের আজকে আমি তুলে ধরেছি। আর এটা কোয়ালিটিটা তোমাদের বলে দিই, এটা কিন্তু যাচ্ছে শার্টিনের মধ্যে, কোনো রকম আর্ট কোয়ালিটি দিচ্ছি না, তোমরা আর্ট কোয়ালিটি দেখলেই চিনতে পারবে। তোমরা অ্যাকচুয়ালি এটা কোয়ালিটি এখানে বুঝতে পারবে, দেখে নাও এই যাচ্ছে কোয়ালিটি, ঠিক আছে? পুরো মাখমের মতো নরম, দেখো এই যাচ্ছে কালার, একদম তোমাদের চলেছে ম্যাজিক পার্পেল কালারের মধ্যে এসএস নিয়ে বুকিং করে নেবে। এটা কিন্তু গোল্ডেন জারিতে যাচ্ছে, কোনো রকম কপার জারি যাচ্ছে না। এন্ড ব্যাক পোর্শনটা তোমাদের দেখিয়ে দিই, পুরো ব্যাক পোর্শনটা তোমাদের চলে যাচ্ছে এইরকম উইভিং এর মধ্যে, ঠিক আছে? এবার বলে দিচ্ছি এটার দামটা। আজকে যারা যারা এই শাড়িটার জন্য শেয়ার করবে, শেয়ার ম্যান্ডেটারি অবশ্যই বলবো, যারা শেয়ার করবে তারা পাবে শুধুমাত্র আজকে একটা মানে মাথা খারাপ করা একটা চমক দেওয়া দামে শুধুমাত্র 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 799, ঠিক আছে? তার হয়নি এটা। 799, 799 টাকা। ফ্রি শিপিং থাকবে West Bengal, after West Bengal half shipping থাকবে। আর যারা শেয়ার করবে না, তাদের জন্য থাকবে শুধুমাত্র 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 899 টাকা। ফ্রি শিপিং থাকবে West Bengal, after West Bengal half shipping charge। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই কালারটা যেটা দেখাচ্ছি, এটা কিন্তু রেড কালার, আর রেড কালার সর্বদা সবার প্রিয় একটা কালার। তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা আঁচলের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে শুধুমাত্র 799, 799 টাকা। Free shipping West Bengal, after West Bengal half shipping charge, মানে 80 টাকা শিপিং চার্জ লাগে, সেখানে তোমাদের শুধু 40 টাকা দিলেই হয়ে যাবে। অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছো, তাদের জন্য ওই তো যেটা বললাম। আর যারা শেয়ার করবে না, তাদের জন্য 899, shipping free West Bengal, after West Bengal half shipping charge। আজকে ভিডিও আমি এই অবধি শেষ করছি। আশা করি ভালো লেগেছে আজকে কালেকশন। শেয়ার করো আর কমেন্ট করে জানাও কেমন লেগেছে। টাটা।